এটা খানবাড়ি স্ট্যান্ড, দেখেন স্ট্যান্ডটা, এখানে ভালো পরিবেশ আছে। এখানে কিছু জমিন আছে, কাঁচা রাস্তা যেতেছি। এটা হলো হাই রোড, এই যে হাই রোড, হাই রোডের থেকে ওই যে আপনার খানবাড়ি টুল ঘর। আর এটা হলো এই যে রাস্তাটা, এই সোজা 5 মিনিট হাঁটলেই প্রজেক্ট। এই রাস্তা 16 ফুট রাস্তা, এখানে আশেপাশে বিল্ডিং আছে, দেখেন বিল্ডিং আছে। এই রাস্তাটা সরকারি রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তাটা এখন ধরি পিচ ঢালাই হয় নাই, এটা পিচ ঢালাই হয়ে যাবো গা। হয়ে গেলে গা ওই সামনে জমিনটি হলো মেদিনী মণ্ডল, মুজা হলো মেদিনী মণ্ডল, ওখানে জমিন আছে। এই সোজা একটা রোড ঢুকছে, সরকারি রাস্তা। সরকারি রাস্তার মাথায় একটা জমিন আছে, মেদির মণ্ডল মুজা বলতেছে, মেদির মণ্ডল মুজা। এখানে এই সরকারি শেষ মাথায় ও যে ইকুলেটের গাছ দেখা যায়, ইকুলেটের গাছগুলো দেখা যাচ্ছে, ও যে ইকুলেটের গাছ দেখা যায়, ওখানে 110 শতাংশ একটা জায়গা আছে। মালিকের রেট একদম 1,10,000 করে নিতে পারবেন শতাংশ। এর আশেপাশে আছে, এই কাছে এই কচুরি, এই লোকটা কাতার কচুরি কাটতেছে, এটা পরে জমিন 2,20,000 করে। আর এই রাস্তার সাথে 5 ঘন্টা আছে, 3.5 লাখ টাকা করে শতাংশ, 5 ঘন্টা আছে, আপনি নিতে পারেন। এটা মেদিনী মণ্ডল মুজা। খানবাড়িতে যে আইতে যে রাস্তাটা আসছে সোজা পশ্চিমী, এই রাস্তাটা আশেপাশে পরে ভরা হয়ে আছে গা, আশেপাশে বাড়ি। এখন খানবাড়ি ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্টে আসলে অনেক লাভবান হবেন। ও যে দেখা যায় পানি ওয়াসার, ও যে দেখা যায় পানির ওয়াসার। ওকে, এখানে বিভিন্ন রেট আছে, 1,10,000 থেকে ধইরা 4 লাখ, 5 লাখ, 3 লাখ, 3.5 লাখ, 2.5 লাখ, 2 লাখ টাকা শতাংশ মালিকের রেট পড়বে। আপনারা যদি আসতে চান আসেন।